পুলিশের অত্যাচার।
প্রতিবেশী সাজুকে পুলিশ ইচ্ছাকৃতভাবে পায়ে গুলি করায় এমনিভাবেই সকালে কল্যাণপুরের পোড়াবস্তি এলাকায় বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী।
পুলিশের কালো হাত।
প্রতিদিনই নানা উসিলায় এই এলাকায় দায়িত্ব পালন করা পুলিশ সদস্যরা নিম্ন আয়ের এসব মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে বলে অভিযোগ স্থানীয়দের। সেরকমই রোববার রাতে রিকশা চালক সাজু ও তার বন্ধুদের কাছে চাঁদা দাবি করে দায়িত্বরত পুলিশ সদস্য এসআই হারুন। চাঁদা দিতে অস্বীকার করার কারণেই তাকে পুলিশ সদস্যরা নির্মম নির্যাতন ও পায়ে গুলি করে বলে অভিযোগ তার প্রতিবেশীদের।
যে ওদেরকে অনেক মারধর করছে, করার পরে বলছে যে আমার টাকা দাও, বলছে যে আমরা টাকা দেবো কোথায়, আমরা রিক্সা চালাই আছি, আমি 150 টাকা কামাই করছি, আমার বাজারে চলে না।
মারধর করার পরে সাজু যায় গুলি করছে, কয় তুই ব ব, কয় না আমি বমু না, কয় ব। পরে বন তো ওটা ধরছে আর কয় পার মধ্যে বন্দুক ঠেকে, কয় শালা গুলি করে দিমু বয়া থাক। হ্যাঁ ওটা ধরছে আর গুলি করে দিছে পার ভিতরে।
পুলিশে হয়রানি করতেছে, আমরা দৌড়ায়, রাত হলে দৌড়ায়, দিন হলে দৌড়ায়।
কোন দোকান থেকে বেনসন সিগারেট নেয়, একজন বাদাম আসলাম বাদামালা বসলেও তার কাছ থেকে খায়, একজন আচারালা বসলেও তার কাছ থেকে খায়। কয় বেটা কিসের টাকা? এনে সরকারি জায়গায় সরকারি দোকানদারি করছে, আমরা সরকারি লোক।
আমার টাকা নিচে 100, পর আরো 100 চাইছে, কারো 100 দে তাহলে লাইসেন্স দুম, নাহলে লাইসেন্স দুম না।
তবে পুলিশ ইচ্ছা করে গুলি করেনি বলে দাবি মিরপুর থানার। যদিও দোষী পুলিশ সদস্যের বিরুদ্ধে ইতিমধ্যেই বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
রিজভী মিয়ার শটগানের ভিতরে গুলি লোড করা ছিল, কোনো টার্গেট ফায়ার না, কিছু না। তার অসাবধানতাবশত ট্রিগারে আঙ্গুল লেগে একটা মিসফায়ার হয়। তার এটা কর্তব্য অবহেলা, এই কারণে পিওএম এর মাননীয় ডিসি মহোদয় তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিয়েছেন। This is first time যে আপনি অভিযোগটা করলেন যে আমার পুলিশ সদস্য চাঁদাবাজি করে।
এদিকে রোববারের ঘটনায় গুলিবিদ্ধ সাজু এখন মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
তিনটা পুলিশ আয়া কয় তুই কই, তোরা কই দেওয়া? আমি বলছি স্যার আমরা এই জায়গায় থাকি। কয় চল। আমি কই যাবো আপনাদের লগে? কয় চল তোর লগে কথা আছে। কয় এক জিপের ভিতরে নিচে, তারপরে আমার টানে আছে আওয়ামী লীগের অফিসে লয়ে গেছে।
গুলিতে তার বাম পায়ের বৃদ্ধাঙ্গুলির অর্ধেক অংশ উড়ে গেছে।
এই জায়গায় নলটাকে যাই পাও টান দিছি মতো পরে এই জায়গায় গুলি লাগছে স্যার। আমি গরিব মানুষ স্যার, আমি
মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।
আমার বউ বাচ্চা স্যার, আমার বাবা বৃদ্ধ।